শাসক বিজেপি দলের এক সক্রিয় সদস্য নিজ বাড়ির গৃহপরিচারিকাকে ধর্ষণের দায়ে গ্রেপ্তার। ঘটনা খোদ কৈলাসহর শহর এলাকায়। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনা সম্পর্কে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য জানান, কৈলাসহর পুর পরিষদ তথা শহরের পিডাব্লিউডি রোড এলাকার বাসিন্দা অঞ্জন দেবরায়ের বাড়িতে এক মহিলা দীর্ঘদিন থেকে গৃহপরিচারিকার কাজ করত। সেই মহিলার সাথে অঞ্জন দেবরায় শারীরিক সম্পর্ক করে বলে অভিযোগ। এ ব্যাপারে কৈলাসহর মহিলা থানায় লিখিত অভিযোগ করে গৃহপরিচারিকা। অঞ্জন দেবরায়ের বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ পাওয়ার পর কৈলাসহর মহিলা থানার পুলিশ সাথে সাথেই ধর্ষণকারী হিসাবে অভিযুক্ত অঞ্জন দেবরায়কে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশ লিখিত অভিযোগ পাওয়ার পর মামলাটি রেজিস্ট্রি করে। মামলার নম্বর হলো Kailashahar women P S zero one two thousand twenty five. Police মামলায় যে ধারাগুলো প্রয়োগ করেছে সেগুলো হলো একশো ছাব্বিশ দুই, চৌষট্টি দুই এম, চুয়াত্তর, একশো পনেরো দুই, তিনশো একান্ন দুই বিএনএস। পুলিশ তার নিয়ম মেনেই অঞ্জন দেবরায়ের বিরুদ্ধে মামলা নেয় এবং ধর্ষণকারী হিসেবে অভিযুক্ত অঞ্জন দেবরায়কে গ্রেপ্তার করে একুশে জানুয়ারি মঙ্গলবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করে। বিজেপি দলের সক্রিয় সদস্য অঞ্জন দেবরায় গৃহপরিচারিকাকে ধর্ষণ করার অভিযোগে অভিযোগের খবর সামাজিক মাধ্যমে চাউর হতেই কৈলাসহর শহরে চিচি রব উঠছে। এ ব্যাপারে কৈলাসহর বিজেপি দলের নেতারা কেউই কোনো কোনো মন্তব্য করতে নারাজ। উল্লেখ্য, সদ্য সমাপ্ত বিজেপি দলের বুথ সভাপতি নির্বাচনে কৈলাসহর বিধানসভা কেন্দ্রের পঁয়তাল্লিশ নং বুথের বুথ সভাপতি নির্বাচনে ধর্ষণকারী হিসেবে অভিযুক্ত অঞ্জন দেবরায় লড়াই করেছিলেন। যদিও চূড়ান্ত পর্যায়ে অঞ্জন দেবরায় বুথ সভাপতি হতে পারেননি বলে দলীয় সূত্রে খবর। খোদ শহর এলাকায় এমন কাণ্ড ঘটায় গোটা কৈলাসহরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে বাঁধেরপাড়া এলাকার একজন মহিলা, উনি এখানের পিডাব্লিউডি রোডের অঞ্জন দেবরায় ওনার বাড়িতে পরিচারিকার কাজ করতেন গত গত বছরে। তো কাজ করাকালীন অঞ্জন দেবরায় ওনাকে কয়েকবার ধর্ষণ করে বলে উনি অভিযোগ করেন এবং সেই মূলে একটি কেস রেজিস্টার হয় এবং অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়।
কেস নাম্বারটা কত?
কেস নাম্বারটা এক পঁচিশ।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে বাঁধেরপাড়া এলাকার একজন মহিলা, উনি এখানের পিডাব্লিউডি রোডের অঞ্জন দেবরায় ওনার বাড়িতে পরিচারিকার কাজ করতেন গত গত বছরে। তো কাজ করাকালীন অঞ্জন দেবরায় ওনাকে কয়েকবার ধর্ষণ করে বলে উনি অভিযোগ করেন এবং সেই মূল্যে একটি কেস রেজিস্টার হয় এবং অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়।
কেস নাম্বারটা কত?
কেস নাম্বারটা এক পঁচিশ।